আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আবারও ভয়াবহ যুদ্ধে জড়াতে যাচ্ছে ইরান ইসরায়েল, এবার সর্বাত্মক সংঘাতের আশঙ্কা। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, যানবাহনে আগুন। আর যুদ্ধবিরতি উপেক্ষা করে লেবাননে আবারও ইসরায়েলে হামলা। গাজায় বেসামরিক ফিলিস্তিনি হত্যা নিয়ে মুখ খুললেন ইসরায়েলি সেনারা। দিল্লি বিস্ফোরণের কয়েক ঘণ্টা আগে হরিয়ানায় 3 টন বিস্ফোরক উদ্ধার, কিসের ইঙ্গিত? সিরিয়ায় আল শারাকে আইএসের হত্যা চেষ্টা ব্যর্থ। এবং ইকুয়েডরে কারাগারে ভয়াবহ দাঙ্গা, প্রাণ গেল অন্তত 31 বন্দির।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আবারও ভয়াবহ যুদ্ধে জড়াতে যাচ্ছে ইরান ইসরায়েল, এবার সর্বাত্মক সংঘাতের আশঙ্কা। চলতি বছরের জুনে ভয়াবহ 12 দিনের রক্তক্ষয়ী সংঘাতে মুখোমুখি হয়েছিল ইরান ও ইসরায়েল। আর যুদ্ধের শেষ দিকে যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পক্ষে অংশ নেয়। সেই সংঘাতের ধকল এখনও না কাটতেই দুই দেশ আবারও নতুন করে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এমন আশঙ্কা জানিয়েছে মার্কিন দৈনিক the new York Times. সোমবার 10ই নভেম্বর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, জুনে সংঘাত শেষে ইরান এখনও বিপুল পরিমাণ উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম মজুতে রেখেছে এবং দ্রুতগতিতে ক্ষেপণাস্ত্র তৈরির দৌড়ে রয়েছে। অপরদিকে ইসরায়েলও মনে করছে তাদের মিশন এখনও সম্পূর্ণ হয়নি। তেহরানে পারমাণবিক স্থাপনাগুলো প্রত্যাশিত ক্ষতি না হয় পরবর্তী হামলার জন্য তারা আরও বড় আকারে প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, বর্তমানে ইরানের হাতে 11টি পারমাণবিক অস্ত্র তৈরির মতো ইউরেনিয়াম রয়েছে। তেহরান দাবি করছে এসব উপকরণ ধ্বংসস্তূপের নিচে সুরক্ষিতভাবে সংরক্ষিত। তবে ইসরায়েলি কর্মকর্তাদের অভিযোগ, ইরান গোপনে এই উপকরণগুলো অন্যত্র সরিয়ে নিয়েছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্প পরিচালক আলী ভায়েজের মতে, তেহরান এখন এমন সক্ষমতা অর্জনের চেষ্টা করছে যাতে একযোগে 2000 ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে অচল করে দেওয়া যায়। 2015 সালে পারমাণবিক চুক্তি বাতিল হয়ে যাওয়ার পর ইরানের উপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই অবস্থাতে দেশটি নতুন একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করছে, যেখানে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশ নিষিদ্ধ। গালফ অঞ্চলের কূটনীতিকরা সতর্ক করেছেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের সরাসরি হামলা প্রায় সময়ের ব্যাপার মাত্র। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করে বলেন, তারা সহযোগিতার কথা বলে, কিন্তু ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করে না। এ অবস্থায় সম্পর্ক উন্নয়ন অসম্ভব। বিশ্লেষকরা বলছেন, ইরানের ভেতরে এখন দুই পক্ষের মতবিরোধ তীব্র হচ্ছে। একদল নতুন চুক্তির মাধ্যমে অর্থনৈতিক সংকট সমাধান চায়, অপর দল মনে করে ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাতই একমাত্র পথ। তবে উভয় পক্ষ এক বিষয়ে একমত, আরেক দফা ইরান ইসরায়েল যুদ্ধ প্রায় অনিবার্য।
দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, যানবাহনে আগুন। ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লার পাশের ভয়াবহ গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার সন্ধ্যার দিকের এই বিস্ফোরণে কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় আশপাশে থাকা আরও কয়েকটি গাড়িতে আগুন ধরে গেছে বলে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে। দিল্লি পুলিশ বলেছে, ঐতিহাসিক লালকেল্লার কাছে অত্যন্ত শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। এতে বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণের পর আশপাশে থাকা 3 থেকে 4টি গাড়িতেও আগুন ধরে যায়। বিস্ফোরণ স্থলে ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণের পর সেখানে ব্যাপক সংখ্যক মানুষ ভিড় করেছেন এবং একাধিক গাড়ি আগুনে পুড়ছে। অন্য এক ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণে একটি গাড়ির দরজা উড়ে গেছে। এছাড়া অপর একটি গাড়ি একেবারে ধ্বংস এবং আরেকটি গাড়ির উইন্ডস্ক্রিন ভেঙে গেছে। বিস্ফোরণে আহত কয়েকজনকে মাটিতে পড়ে থাকতে দেখা গেছে। নয়াদিল্লির ফায়ার সার্ভিস বলেছে, লালকেল্লা মেট্রো স্টেশনে ১ নম্বর গেটের কাছে একটি গাড়িতে বিস্ফোরণের খবর পাওয়ার পর অগ্নি নির্বাপন কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছেন। বর্তমানে আগুন নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিসের অন্তত ২০টি ইউনিট কাজ করছে। পুলিশ পুরো এলাকা ঘিরে ফেলেছে এবং স্বাভাবিক যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বিস্ফোরণের ধরন সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে দিল্লি পুলিশ। পুলিশের ফরেনসিক ও প্রযুক্তি বিশেষজ্ঞদের একটি দল ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ শুরু করেছে। ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লা ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত। একই সঙ্গে স্থাপনা দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যুদ্ধবিরতি উপেক্ষা করে লেবাননে আবারও ইসরায়েলে হামলা। লেবাননে ২০২৪ সালের নভেম্বর থেকে চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আবারও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে চালানো সর্বশেষ হামলায় কমপক্ষে ২ জন নিহত হয়েছেন। রোববার ৯ নভেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বিনতে জবাইলের আল সাওয়ানি ও খিরবেত সেলমের মধ্যবর্তী একটি এলাকা লক্ষ্য করে চালানো হামলায় একজন নিহত হয়েছেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে, একটি ইসরায়েলি ড্রোন ওই এলাকায় একটি পিকআপ ট্রাকে ৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, নাবাতিয়ের ইকলিম আলতুফা এলাকার হুমিনে আল ফাওকা হামলা সড়কে একটি গাড়িতে ইসরায়েলি হামলায় আরও একজন নিহত হয়েছেন। এনএনএ জানিয়েছে, ইসরায়েলি ড্রোনগুলো টায়ার জেলা এর আশপাশের এলাকা, নাবাতিয়া প্রদেশ, ইকলিম আলতুফা অঞ্চল এবং বিনতে জবাইলের কিছু অংশের উপর দিয়ে কম উচ্চতায় উঠছিল। এই হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত কয়েক সপ্তাহ ধরে দক্ষিণ লেবাননে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের ভূখণ্ডের অভ্যন্তরে প্রায় প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে। গাজায় বেসামরিক ফিলিস্তিনি হত্যা নিয়ে মুখ খুললেন ইসরায়েলি সেনারা। গাজায় ইসরায়েলি সেনাদের নির্বিচার হত্যাযোগ্য আইনি সীমারেখার ভাঙন নিয়ে মুখ খুলেছেন কয়েকজন ইসরায়েলি সেনা। সোমবার যুক্তরাজ্যের আইটিভিতে প্রচারিতব্য তথ্যচিত্র Breaking Ranks Inside Israel's War এসব তথ্য উঠে এসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর ট্যাঙ্ক ইউনিটের কমান্ডার ড্যানিয়েল বলেন, যদি আপনি লাগাম ছাড়া গুলি চালাতে চান পারবেন, কেউ আটকাবে না। গাজা এখন কোনো নিয়ম বা নিয়ন্ত্রণ নেই। সেখানে কর্মকর্তাদের ইচ্ছামতো বেসামরিক মানুষ নিহত হচ্ছে। তথ্যচিত্রে অংশ নেওয়া কিছু সেনা নাম প্রকাশ না করে সাক্ষাৎ দেন।
আবার কেউ খোলাখুলি কথা বলেন। তারা সবাই বলেছেন, বেসামরিক নাগরিকদের নিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর আচরণবিধি কার্যত বিলুপ্ত হয়েছে। তথ্যচিত্রে অংশগ্রহণকারী সেনারা ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহারের বিষয়টি নিশ্চিত করেছেন, অথচ ইসরায়েলি সেনাবাহিনী সবসময় অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। তারা আরও জানান, মার্কিন ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর খাদ্য বিতরণ কেন্দ্রে ত্রাণ দিতে যাওয়া সাধারণ মানুষদের উপরও বিনা উস্কানিতে গুলি চালানো হয়েছে। এলি নামে পরিচয় দেওয়া এক সেনা বলেন, জীবন মৃত্যু নির্ধারণ করে কমান্ডারের বিবেক, কোনো নিয়ম বা প্রক্রিয়ার গুরুত্ব নেই। তার মতে, কারো হাঁটার গতি, অঙ্গিভঙ্গি বা অবস্থানে এখন সন্দেহের কারণ। আর্মার কর্পস কর্মকর্তা ক্যাপ্টেন ইওটাম বিলকে বলেন, আমাদের প্রশিক্ষণে শেখানো হতো যে মিনস ইন্টেন্ট অ্যান্ড অ্যাবিলিটি, অর্থাৎ টার্গেটের হাতে অস্ত্র, উদ্দেশ্য, সামর্থ্য থাকতে হবে। গাজা এখন এর কিছুই নেই, শুধু সন্দেহই যথেষ্ট। ২০ থেকে ৪০ বছরের কোনো পুরুষ হলে গুলি করা হয়। লিখিত বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আইডিএফ আইন ও নৈতিকতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। হামাসের বেসামরিক স্থাপনা ব্যবহারের জটিলতার মধ্যে আমরা আন্তর্জাতিক আইনের আওতায় কাজ চালিয়ে যাচ্ছি। তথ্যচিত্রে অংশ নেওয়া কিছু সেনা জানান, ২০২৩ সালে ৭ই অক্টোবর হামাসের হামলার পর রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের বক্তব্যে তারা প্রভাবিত হন। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ তখন বলেছিলেন, এটা পুরো জাতির দায়িত্ব, বেসামরিক কেউ জড়িত নয়, এ ধারণা সম্পূর্ণ মিথ্যা। ট্যাঙ্ক কমান্ডার ড্যানিয়েল বলেন, যখন বারবার শুনতে হয় যে গাজায় কোনো নিরপরাধ নাই, তখন একসময় তা বিশ্বাসে পরিণত হয়। দিল্লি বিস্ফোরণের কয়েক ঘণ্টা আগে হরিয়ানায় ৩ টন বিস্ফোরক উদ্ধার, কিসের ইঙ্গিত? ভারতের রাজধানী দিল্লিতে রেড ফোর্টের পাশে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ৮ জন নিহত ও ২৪ জন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে লালকেল্লা মেট্রো স্টেশনে ১ নম্বর গেটের বাইরে গাড়িতে এই বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থল ভারতের সবচেয়ে ব্যস্ত নিরাপত্তা সংবেদনশীল এলাকায় হওয়ায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। দিল্লি পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে আশপাশের একাধিক গাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিও ফুটেজে দেখা যায়, একটি ভ্যানের দরজা উড়ে গেছে এবং একটি গাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তায় ছড়িয়েছিল দেহের খণ্ডাংশ। প্রাথমিকভাবে বিস্ফোরণের ধরন বা উৎস সম্পর্কে নিশ্চিত হতে পারেনি কর্তৃপক্ষ। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দিল্লি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছেন এবং আহত ব্যক্তিদের দ্রুত চিকিৎসার নির্দেশ দিয়েছেন। দিল্লি, মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রায় ২ ডজন অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং এলাকা ঘিরে ফেলা হয়েছে। ফরেন্সিক ও বোমা নিষ্ক্রিয়করণ দল আলামত সংগ্রহ করছে। বিস্ফোরণে কয়েক ঘণ্টা আগে হরিয়ানার ফরিদাবাদে দুটি আবাসিক ভবন থেকে প্রায় ২,৯০০ কেজি বিস্ফোরক উদ্ধার করে জম্মু ও কাশ্মীর পুলিশ। এর মধ্যে ৩৫০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ছিল, যা সার হিসেবে ব্যবহৃত হলেও প্রাণঘাতী বোমা তৈরিতে ব্যবহৃত হতে পারে। এ অভিযান পরিচালিত হয় জম্মু ও কাশ্মীরের এক চিকিৎসক আদিল রশিদ রাঠারের দেওয়া তথ্যের ভিত্তিতে। সিসিটিভিতে জৈশে মোহাম্মদ নামের সন্ত্রাসী সংগঠনের সমর্থনে পোস্টার লাগাতে দেখে রাঠারকে উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে গ্রেপ্তার করা হয়। পোস্টারগুলোতে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হুমকি ছিল বলে পুলিশের দাবি। ছিন্নভিন্ন শরীর, হাত পড়ে আছে রাস্তায়, প্রত্যক্ষদর্শীর বর্ণনায় দিল্লি বিস্ফোরণের বীভৎসতা, ছিন্নভিন্ন শরীর, হাত পড়ে আছে রাস্তায়। প্রত্যক্ষদর্শীর বর্ণনায় দিল্লি বিস্ফোরণের বিস্ফোরতা। তদন্তে মুজাম্মিল শাকিল নামের আরও একজন চিকিৎসকের নাম উঠে আসে। তিনি ফরিদাবাদের আলফালাহ হাসপাতালে কর্মরত ছিলেন। তার নামে থাকা দুটি বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ ১২টি সুটকেস ভর্তি বিস্ফোরক, ডেটোনেটর ও টাইমার ডিভাইস উদ্ধার করে। এছাড়া এক নারী চিকিৎসককেও গ্রেপ্তার করা হয়েছে, যার গাড়িতে একটি রাইফেল ও গুলি পাওয়া গেছে। আরও একটি রাইফেল উদ্ধার হয় কাশ্মীরের অনন্তনাগের মেডিকেল কলেজের একটি লকার থেকে, যেখানে আদিল রাঠার গত বছর পর্যন্ত কর্মরত ছিলেন। এই ঘটনার সঙ্গে পাকিস্তান ভিত্তিক জৈশ-ই মোহাম্মদ ও আল কায়েদা সম্পৃক্ত আনসার গাজওয়াতুল হিন্দ জড়িত বলে জম্মু ও কাশ্মীর পুলিশের দাবি। অভিযানের মাধ্যমে তারা এই দুই সংগঠনের সঙ্গে জড়িত একটি আন্তঃরাজ্য আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্ক ভেঙে দিয়েছে। সিরিয়ায় আল শারাকে আইএসের হত্যা চেষ্টা ব্যর্থ। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে হত্যার জন্য ইসলামিক স্টেট বা আইএস ষড়যন্ত্র করে এবং এমন দুটি আলাদা ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে দামেস্ক। দুই জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সূত্রগুলোর মধ্যে সিরিয়ার একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এবং মধ্যপ্রাচ্যের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, গত কয়েক মাস ধরে সারার জীবন দিয়ে এই ষড়যন্ত্র করা হয়েছে এবং তা ব্যর্থ করে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে ১৪ বছরের গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়া ক্ষমতা সংহত করার চেষ্টা করার সময় সারা যে প্রত্যক্ষ হুমকির মুখোমুখি হচ্ছেন সে বিষয়টি স্পষ্টভাবে বোঝা যায়। সূত্রগুলো জানিয়েছে যে একটি ষড়যন্ত্র করা হয়েছে সারার একটি পূর্বঘোষিত সরকারি বিষয়কে কেন্দ্র করে, কিন্তু বিষয়টি সংবেদনশীলতার কারণে এর বেশি তথ্য দেয়নি সূত্র। এদিকে সিরিয়ার তথ্য মন্ত্রণালয় নিরাপত্তার কারণে উল্লেখ করে নির্দিষ্ট ষড়যন্ত্রের বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে বলেছে, is Syria এবং এই অঞ্চলের জন্য একটি প্রকৃত নিরাপত্তা হুমকি হিসেবে কাজ করে চলেছে। আরও জানায়, কর্তৃপক্ষ গত ১০ মাসে উপাসনালয় সহ বিভিন্ন স্থানে আইএসের বেশ কয়েকটি হামলা ব্যর্থ করেছে। এদিকে মন্ত্রণালয় এক বিবৃতিতে রয়টার্সকে জানায়, সিরিয়ার তার জনগণকে রক্ষা করার এবং সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি নিশ্চিত করে। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করবেন প্রেসিডেন্ট আল শারা। সেই সময় সিরিয়ার মার্কিন নেতৃত্বাধীন বৈশ্বিক ইসলামিক স্টেট বিরোধী জোটে যোগ দেওয়ার প্রস্তুতির মধ্যে ষড়যন্ত্রের খবর সামনে এলো। ইকুয়েডরে কারাগারে ভয়াবহ দাঙ্গা, প্রাণ গেল অন্তত ৩১ বন্দির। দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের একটি কারাগারে ভয়াবহ দাঙ্গায় অন্তত ৩১ বন্দী নিহত হয়েছেন। কারা কর্তৃপক্ষের মতে, নিহতদের অধিকাংশেরই মৃত্যু হয়েছে শ্বাসরোধ ও ফাঁসিতে ঝুলে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের মাচালা শহরের একটি কারাগারে ভয়াবহ দাঙ্গা ও প্রাণহানির ঘটনা ঘটে। সোমবার ১০ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, রোববার বন্দরনগরী মাচালার বা গুয়াইকালের দক্ষিণ কারাগারে সহিংসতার ঘটনা ঘটে। কারা সংস্থা SNAI এক বিবৃতিতে জানিয়েছে, নিহত ২৭ বন্দী শ্বাসরোধে ও ফাঁসিতে ঝুলে সঙ্গে সঙ্গে মারা গেছেন। তবে কিভাবে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এর আগে রোববার সকালে একই কারাগারে আরেক দফা চাঙ্গায় ৪ বন্দী নিহত হন। সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিশেষায়িত পুলিশ ইউনিট। সংস্থাটি জানায়, বন্দীদের নতুন একটি নিরাপত্তা ইউনিটে স্থানান্তর ও পুনর্গঠনের প্রক্রিয়া থেকেই এ দাঙ্গা শুরু হয়। রয়টার্সও বলছে, গত কয়েক বছরে ইকুয়েডরের বিভিন্ন কারাগারে ভয়াবহ দাঙ্গার ঘটনা ঘটেছে। এসব দাঙ্গায় শত শত বন্দী প্রাণ হারিয়েছেন। প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়া অপরাধ দমনে কঠোর অবস্থা নেওয়ার ঘোষণা দিলেও সরকার বলছে, এসব সহিংসতার পেছনে প্রতিদ্বন্দ্বী অপরাধ চক্রগুলোর মধ্যে ক্ষমতা ও এলাকা দখলের সংঘাতই আসলে মূল কারণ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।